বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা কুরবানি সম্পর্কে। আমরা গরু, ছাগল, মহিষ জবহ করে কুরবানি পালন করে থাকি। আজকে আমরা জানব কুরআন থেকে আল্লাহ তাআলা আমাদের কুরবানি সম্পর্কে কি বলেছেন কুরআনে। চলুন আমরা জেনে আসি। বলো, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। এসব চতুষ্পদ জন্তুতে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য কল্যাণ রয়েছে। এরপর এগুলোর কুরবানির স্থান হবে প্রাচীন ঘরের নিকট। প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। যে সমস্ত জন্তু তিনি রিস্ক হিসেবে দিয়েছেন তার উপর তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও। যাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিস্ক দিয়েছি তা থেকে ব্যয় করে। আর কুরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলি কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবেই আমি এগুলিকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, এবং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবেই তিনি সেসবকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন। সুতরাং তুমি সৎকর্মশীলদেরকে। অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করেছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আমাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে হাত কাত করে শুইয়ে দিল ইসমাইলকে, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, আর আমি তাকে ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একজন নবী হিসেবে। আর আমি তাকে ও ইসহাককে বরকত দান করেছিলাম। আর তাদের বংশধরদের মধ্যে কেউ কেউ ছিল সৎকর্মশীল এবং কেউ কেউ নিজের প্রতি স্পষ্ট জালিম। নিশ্চয় আমি তাকে আল কাউসার দান করেছি। অতএব তোমার রবের উদ্দেশ্যেই সালাত পড়ো এবং নহর করো, অর্থ কুরবানি করো। আমরা কুরবানি সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনের কিছু আয়াত বাংলা অর্থ পাঠ করলাম। আমি এতক্ষণে যা পাঠ করলাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি এই আয়াতের সারমর্ম নিয়ে আলোচনা করব, marefoter kurbani কিভাবে করতে হয়। যেমন ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমার প্রিয় বস্তুটিকে কুরবানি করো। অতঃপর তিনি বুঝতে পারলেন তিনার প্রিয় হচ্ছেন তিনার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম। তাই তিনি তিনার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর নামে কুরবানি করলেন। কুরবানি শেষে তিনি দেখতে পেলেন তিনার পুত্র ইসমাইল আলাইহিসসালাম তিনার পাশে দাঁড়িয়ে, আর কুরবানি হয়ে গেছে একটি দুম্বাহ আল্লাহর কুদরতিতে। এই থেকে আমরা মুসলমান পশু জবহ করে কুরবানি করে থাকি, কিন্তু আপনারা এখানে বুঝে দেখুন, ঠিকই আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তিনার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করেছিলেন। তিনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, কারণ তিনি আল্লাহর আদেশে তিনার প্রিয় বস্তুটিকে কুরবানি করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাম এর কুরবানিতে খুশি হয়ে তিনার পুত্র এর ফলে একটি পশু কুরবানি করেছিলেন।
এখন আমার প্রশ্ন হলো, আমরা কি আমাদের প্রিয় বস্তুটি কুরবানি করতে পারছি? কারণ পশু তো কোনো মানুষের প্রিয় বস্তু হতে পারে না। আপনারা জ্ঞানীগুণী মহৎ ব্যক্তিগণ, আপনাদের পদধূলি কামনা করি। তাহলে দয়া করে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন সেই প্রিয় বস্তুটি কি। তাহলে কি আমাদের কুরবানি হচ্ছে না? কুরবানি সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে বলেন সূরা হজ্জের সাঁইত্রিশ নাম্বার আয়াতে, কুরবানির রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাওয়াক্কুল। অর্থ হচ্ছে নম্রতা ও বিনয়ের সাথে কুরবানি করা। যেমন কয়েকটি পশু আত্মার কার্যকলাপ, হিংসা করা, অহংকার করা, লোভ করা, গৌরব করা, ঘৃণা করা, জিনা করা পশু আত্মার কর্ম। এসব মিলেই হলো আমিত্ব। তাই পশু জবহ করার আগেই মানুষের আমিত্ব নামের পশু আত্মাকে জ্ঞান নামক ছুরি দিয়ে অজ্ঞান নামক আমিত্বকে কুরবানি করা। সোশ্যাল মিডিয়ায় যতটুকু আলোচনা করা যায় আমি ততটুকু করার চেষ্টা করলাম, এর বেশি করা যাবে না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের পদধূলি কামনা করি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।